BCS জার্নির প্রথম ধাপটি হচ্ছে প্রিলিমিনারি পরীক্ষায় উত্তীর্ণ হওয়া। একটি বিস্তর সিলেবাস পড়াশোনা করার মাধ্যমে এই পরীক্ষার প্রস্তুতি নিতে হয়। আপনি যদি প্রথমবারে BCS প্রিলিমিনারি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে চূড়ান্ত সফলতার দিকে অগ্রসর হতে চান, তাহলে প্রয়োজন একটি গোছানো প্রস্তুতি। একটি পরিকল্পিত গাইডলাইন আপনার প্রস্তুতির পথকে অনেকটা এগিয়ে নিতে পারে। আপনার প্রস্তুতিকে সহজ করতে Career Aid আয়োজন করেছে ৪৭তম BCS preliminary basic to advance course. Career এইডের সকল শাখায় এই কোর্সে অনলাইন এবং অফলাইন ব্যাচে ভর্তি চলছে। প্রায় 7 থেকে 8 মাস ব্যাপী এই কোর্সটিতে থাকছে 145টি বেসিক ক্লাস, 145টি ক্লাস টেস্ট, 200+ বিভিন্ন ধরনের পরীক্ষা, সাপ্তাহিক এবং মাসিক ইভালুয়েশন টেস্ট এবং সকল বিষয়ের প্রিন্টেড লেকচার শিট। এই কোর্সের অন্যতম আকর্ষণ হচ্ছে দেশসেরা শিক্ষক মণ্ডলীর সান্নিধ্যে থেকে নিবিড় তত্ত্বাবধানে প্রস্তুতি গ্রহণ।
আমি মির্জালাল সুমন স্যার, ৪৭তম BCS এর ইংরেজি গ্রামার অংশ নিয়ে ক্যারিয়ার এইডের সাথে আছি।
মোস্তাফিজ স্যার, ৪৭তম BCS এ বাংলা সাহিত্য নিয়ে আছি ক্যারিয়ার এইডের সাথে।
নাজমুল স্যার, ৪৭তম BCS এ আপনাদের সাথে দেখা হবে গণিত মানসিক দক্ষতা নিয়ে ক্যারিয়ার এইডের সাথে।
শাহ মোহাম্মদ আব্দুল হাই, সাধারণ জ্ঞানে ৪৭তম BCS এ ক্যারিয়ার এইডে আপনাদের সাথে আছি।
যারা কোর্সটি করতে আগ্রহী তারা পোস্টে দেওয়া গুগল ফর্ম পূরণ করে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আজই আপনার ভর্তি নিশ্চিত করুন। ধন্যবাদ।